1453 সাল ইতিহাসের পাতায় এটি সেই বছর যখন কনস্টান্টিনোপল বিজয়ের মাধ্যমে পৃথিবী এক নতুন যুগে প্রবেশ করে। ফাতিহ সুলতান মেহমেদের নেতৃত্বে উসমানীয় সাম্রাজ্য তাদের শক্তির শীর্ষে পৌঁছে। তবে এই বিজয় ছিল না শুধুমাত্র ফাতিহ সুলতানের পরিকল্পনার ফল, বরং এর পিছনে ছিল এক রহস্যময় যোদ্ধার অবদান। সেই যোদ্ধার নামই হল সালতুক। আপনি কি জানেন, এই সালতুক ছিলেন এমন একজন যোদ্ধা যিনি শত্রুর হৃদয়ে ভয় চড়াতেন, যিনি ছিলেন ফাতিহ সুলতানের খুব কাছের একজন সৈনিক। তার অসাধারণ বীরত্বের গল্প আজও বিভিন্ন সিরিজে দেখা যায়, কিন্তু কেন ইতিহাসে তার নাম এতটা অজানা? কে ছিলেন এই সালতুক? তার জীবন, তার কৃতিত্ব এবং তার অন্তর্ধান সবকিছু নিয়ে আমরা আজকে জানবো এক চমকপ্রদ গল্প।
মূল ভিডিওতে যাওয়ার আগে Omor Itihas টিমের পক্ষ থেকে আপনাদের জন্য রয়েছে একটি বিশেষ আকর্ষণ। পুরো ভিডিওটি দেখুন এবং ভিডিওর মধ্যে থাকা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে জিতে নিন আকর্ষণীয় গিফট বক্স। প্রতি মাসে আমরা চ্যানেলে ৮টি ভিডিও আপলোড করি। এই ৮টি ভিডিওর প্রতিটি থেকে সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে নির্বাচিত ভাগ্যবান বিজয়ীরা পাবেন আমাদের বিশেষ গিফট বক্স। আরও মজার ব্যাপার হলো, প্রতি মাসের প্রথম ভিডিওতে আমরা বিজয়ীদের নাম ঘোষণা করব। তাই অপেক্ষা না করে পুরো ভিডিওটি দেখুন, প্রশ্নের উত্তর দিন এবং হয়ে যান Omor Itihas টিমের বিশেষ বিজয়ী।
সালতুকের শৈশব কাটে একটি সাধারণ গ্রামে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন সাহসী ও বুদ্ধিমান, কিন্তু তার জীবনের মোড় ঘুরে যায় যখন তিনি ফাতিহ সুলতান মেহমেদের সেনাবাহিনীতে যোগ দেন। ফাতিহ সুলতান মেহমেদ নিজেই তাকে সেনাবাহিনীতে বিশেষ স্থান দেন। সালতুক তার বুদ্ধিমত্তা ও সাহসিকতার জন্য পরিচিত হয়ে ওঠেন। কনস্টান্টিনোপল বিজয়ের যুদ্ধে তার ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। যুদ্ধের ময়দানে সালতুক ছিলেন অপ্রতিরোধ্য। একেবারে 10 জন শত্রুকে পরাজিত করার গল্প তার নামকে কিংবদন্তি রূপ দেয়। তার কৌশলে বহুবার উসমানীয় সেনাবাহিনী শত্রুপক্ষকে পরাজিত করে। শুধু যুদ্ধক্ষেত্রে নয়, কূটনৈতিক ময়দানেও সালতুক ছিলেন অদ্বিতীয়। কিন্তু হঠাৎ করে সালতুক যেন ইতিহাস থেকে মুছে যান। তার অন্তর্ধানকে ঘিরে রয়েছে রহস্য ও কৌতূহল। কেউ জানে না তিনি কোথায় গিয়েছিলেন। এখনো সে রহস্য উন্মোচনের সময় এসেছে। আপনি কি প্রস্তুত? সালতুক সম্পর্কে বিস্তারিত ভিডিও দেওয়ার জন্য অনেকে মন্তব্য করেছেন, তবে সত্যি বলতে গেলে সালতুক আসলে এক কাল্পনিক চরিত্র। হ্যাঁ, তার অস্তিত্ব ইতিহাসে নেই। ফাতিহ সুলতান মেহমেদ সিরিজে এই চরিত্রটি কেবলমাত্র গল্পকে আকর্ষণীয় করার জন্য তৈরি করা হয়েছে, তবে এটা সিরিজের গুণমান সব দিক দিয়ে আরও বাড়িয়ে দেয়। আপনার কি মনে হয়, এটা কি সিরিজের গুণমান কমিয়ে দিচ্ছে? আমার মতে একেবারেই নয়। সিরিজটি ইতিহাসের মূল ঘটনাগুলোকে ঠিক রেখে দর্শকদের বিনোদন দেওয়ার জন্য এমন চরিত্র যোগ করেছে, আর সালতুকের মতো চরিত্র সিরিজকে আরও আকর্ষণীয় করে তুলেছে। যে যাই বলুক, তাকে কিন্তু দ্বিতীয় বাংসিবের মতোই লাগে। কথা বেশি বলে এবং সবসময় খাই খাই একটা ব্যাপার, জাস্ট মাতিয়ে রেখেছে তার সময়গুলোকে। ভালো লাগার মতো একটি চরিত্র। তাকে নিয়ে সবাই যে পরিমাণ মজা নিচ্ছে সিরিজে, তা সত্যি সিরিজের অন্যতম সৌন্দর্য। আর আপনার কি মনে হয়, বেচারা সালতুক কি মুফতির মেয়েকে বিয়ে করতে পারবে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দিন। সো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।